আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইউনাইট টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, উসুলুস সুন্নাহর উপরে আমরা ধারাবাহিক আলোচনা শুনছিলাম। গত পর্বে আমরা উসুলুস সুন্নাহর প্রথম পয়েন্ট আলোচনা করেছি। এখন আজকের পর্বে আমরা দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা আলোচনা করেছিলাম গত পর্বে যে সুন্নাতের মূলনীতি, তার প্রথম পয়েন্ট আলোচনা করেছি এবং দ্বিতীয় পয়েন্ট আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ওয়াতারাকুল বেদাই অকুল্লু বেদাতিন ফাহিয়া দলালাতুন, বেদাত বর্জন করা, কেননা প্রত্যেক বেদাতেই ভ্রষ্টতা। তার মানে হচ্ছে বেদাত আমাদেরকে বর্জন করতে হবে, কোনোভাবেই বেদাতকে গ্রহণ করা যাবে না। কেন? কারণ বেদাতের পরিণাম হচ্ছে জাহান্নাম, আর বেদাতের অনেক ভয়াবহতা রয়েছে যেটা আমরা জানি এবং আমাদেরকে আরও বেশি জানতে হবে এর ভয়াবহতা। আর প্রত্যেক বেদাতে নিকৃষ্ট কাজ এবং নিকৃষ্ট আবিষ্কার, ওইরূপ প্রত্যেক বেদাতেই প্রত্যেক নতুন আবিষ্কার বা নতুন ধর্মের নামে যেগুলো তৈরি করা হয়, আমরা সমাজে অনেকেই বেদাত শব্দটা হয়তো জানি, কিন্তু বেদাতের সংজ্ঞা আমরা অনেকেই জানি না। যে বেদাত হচ্ছে, বেদাতের সংজ্ঞা হচ্ছে যে দিনের নামে, ধর্মের নামে এমন কিছু আবিষ্কার করা, এমন কিছু তৈরি করা যার অস্তিত্ব ইসলামী শরীয়তে ছিল না। অর্থাৎ ধর্মের নামে, ইসলামের নামে নেকির আশায় এমন আমল তৈরি করা যেই আমলের অস্তিত্ব ইসলামী শরীয়তে ছিল না, এটাই হচ্ছে বেদাত। তার মানে আমরা বেদাতের সংজ্ঞা না জানার কারণে আমরা অনেক সময় বেদাতের সাথে আপোষ করি বা বেদাতি আমলের সাথে আমরা মিশে যাই। তো এই বেদাতের সংজ্ঞাটা আমাদেরকে জানতে হবে, তাহলে আমরা বেদাত থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ। এবং এই বেদাত এমন একটা ভয়াবহ বিষয় যে বেদাত করার কারণে একজন ব্যক্তি জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াশারুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। সুনান ইবনু নাসাই 1578 নম্বর হাদিস, সহিহ ইবনু খুজাইমা 1785 নম্বর হাদিস। স্পষ্টভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেক আবিষ্কার, প্রত্যেক নতুন আবিষ্কারই হচ্ছে বেদাত, আর প্রত্যেক বেদাতই হচ্ছে পথভ্রষ্টতা, আর পথভ্রষ্টতার স্থান হচ্ছে জাহান্নাম। তাহলে অবশ্যই আমাদেরকে সে সমস্ত কাজ, সে সমস্ত বেদাতকে বর্জন করতে হবে। কোনোভাবেই আমরা বেদাতকে গ্রহণ করতে পারি না। আর বেদাতকারী ব্যক্তি যে বেদাত করবে, বেদাতের সাথে আপোষ করবে, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে সাফায়াত থেকে বঞ্চিত হবে। এবং শুধু তাই নয়, বেদাত করার কারণে একজন ব্যক্তি যদি বেদাতের সাথে আপোষ করে বা বেদাতকে গ্রহণ করে, তাহলে সেই ব্যক্তি হাউজে কাউসারের পানি থেকে সে বিরত থাকবে, তাকে বিরত রাখা হবে সে যদি বেদাত করে থাকে। সম্মানিত উপস্থিতি, আমরা তৃতীয় নম্বর পয়েন্টে আলোচনা করব ওয়াতারাকুল খুসুমাতি ওয়া জুলুসি মা আসহাবি আহওয়াই, ঝগড়া বিবাদ বর্জন করা, অর্থাৎ উসুলে সুন্নাহ মূলনীতি, অর্থাৎ সুন্নাতের মূলনীতি বা আকীদার মূলনীতির 3 নম্বর পয়েন্ট হচ্ছে ওয়াতারাকুল খুসুমাতি ওয়া জুলুসি মা আসহাবি আহওয়াই, অর্থাৎ ঝগড়া বিবাদকে বর্জন করা এবং প্রবৃত্তি অনুসরণদের সাথে চলাফেরা না করা। অর্থাৎ প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের জীবনের চলার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে এবং আমরা ঝগড়া বিবাদকে বর্জন করব। কিন্তু দেখা যায় আমরা ধর্মীয় ব্যাপারে, দিনের ব্যাপারে আমাদের মধ্যে সবচাইতে বেশি বিতর্ক হয়, সবচাইতে বেশি বাহাস মোনাজারা হয় এবং আমরা ঝগড়া বিবাদে লিপ্ত হই সবচাইতে বেশি, সেটা হচ্ছে ধর্মীয় ব্যাপারে। কিন্তু আমাদের আকীদা হচ্ছে যে ঝগড়া বিবাদকে বর্জন করতে হবে, ঝগড়া বিবাদকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না। তর্ক বিতর্ক, এই ঝগড়া বিবাদ এগুলো থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে এবং এগুলো আমাদেরকে বর্জন করতে হবে। এবং প্রবৃত্তি অনুসারীদের সাথে চলাফেরা বন্ধ করতে হবে। যারা প্রবৃত্তির অনুসরণ করে, যারা তাদের ইচ্ছা খুশি, মনের অন্তরের মন যা বলে সেটার অনুসরণ করে, অন্তর যা বলে সেটার অনুসরণ করে, নিজের খেয়াল খুশি যেটা বলে এই খেয়াল খুশির অনুসরণ যেটা যারা করে তাদের সাথে আমাদেরকে কোনোভাবেই চলা যাবে না। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে প্রবৃত্তির অনুসরণ ত্যাগ করবে, যে প্রবৃত্তির অনুসরণ ত্যাগ করবে তার জন্য রয়েছে জান্নাত। তাহলে আমরা যদি জান্নাত পিপাসী হই, আমরা যদি জান্নাত কামনা করি, তাহলে আমাদের ইচ্ছা শক্তি, আমাদের মন, আমাদের বিবেক, আমাদের জ্ঞান যেটা বলে সেটাকে কোনোভাবেই গ্রহণ করা যাবে না। এবং যারা তাদের খেয়াল খুশি অনুযায়ী চলে, যারা তাদের প্রবৃত্তির অনুসরণ করে, যারা তাদের প্রবৃত্তি অনুযায়ী চলে, তাদের সাথে বন্ধুত্ব এবং তাদের সাথে চলাফেরা এগুলো আমাদেরকে বর্জন করতে হবে। 4 নম্বর হচ্ছে ওয়াতারাকুল মিরাই ওয়াল জিদালি ওয়াল খুসুমাতি ফিদ্দিন, দিনের ব্যাপারে তর্ক বিতর্ক, ঝগড়া বিবাদ ও শত্রুতা বর্জন করা। 4 নম্বর পয়েন্ট হচ্ছে যে দিনের ব্যাপারে বা ধর্মের ব্যাপারে আমরা তর্ক বিতর্ক, ঝগড়া বিবাদ এগুলো এবং শত্রুতা বর্জন করব। আমরা অনেক সময় দেখতে পাই বিভিন্ন জায়গায় আমরা দুইজন মুসলিম বা তিনজন মুসলিম ভাই থাকলে দেখা যায় ধর্মীয় ব্যাপারে আমরা একজন আরেকজনের সাথে তর্ক বিতর্কে আমরা জড়িয়ে পড়ছি। তো এই তর্ক বিতর্ক এগুলো আমাদেরকে পরিহার করতে হবে, এগুলো আমাদেরকে বর্জন করতে হবে, এগুলো আমাদের কোনোভাবেই গ্রহণ করার কোনো সুযোগ আমাদের নেই। কিন্তু দুঃখজনক বিষয়, আমরা তর্ক বিতর্কে আমরা লিপ্ত থাকি, ঝগড়া বিবাদ করি এবং শত্রুতা আমরা করে থাকি। এখানে অবশ্যই কোনোভাবেই আমরা শত্রুতায় জড়াবো না, আমরা কাউকে শত্রু মনে করব না। আমাদের সবাই মুসলিম ভাই, আকীদা মানহাজ যদি কারো খারাপ থাকে আমরা তাকে কখনোই তার সাথে শত্রুতা করব না, বরং তাকে আমরা সহি আকীদা, দিন, মানহাজ এগুলো আমরা তাদেরকে শেখাবো। কখনোই তাদের সাথে আমরা শত্রুতা করব না। যদি আমরা শত্রুতা করি তাহলে তারা আস্তে আস্তে আমাদের কাছ থেকে দূরে চলে যাবে, তারা দিন থেকে বঞ্চিত হবে এবং সঠিক আকীদা ও মানহাজ তারা গ্রহণ করতে পারবে না, কারণ সেগুলো থেকে তারা আমাদের কাছ থেকে দূরে চলে যাবে। ওয়াসুন্নাতু ইনদানা আসারু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নিকটে সুন্নাত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। অর্থাৎ পঞ্চম নাম্বার হচ্ছে যে আমাদের নিকটে সুন্নাত হচ্ছে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটাই হচ্ছে আমাদের নিকটে সুন্নাত। ওয়াসুন্নাতু তুফাসসিরুল কুরআনা ওয়াহিয়া দালাইলুল কুরআন, সুন্নাহ কোরআনকে ব্যাখ্যা করে, সুন্নাহ কোরআনকে ব্যাখ্যা করে এবং এটা কোরআনের পথ নির্দেশক। আর আমি প্রত্যেক রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে আলোচনা করছেন, 14 নম্বর সূরা 4 নম্বর আয়াতে তিনি আলোচনা করছেন, আর আমি প্রত্যেক রাসূলকে তার কওমের ভাষাতেই পাঠিয়েছি যাতে সে তাদের নিকটে বর্ণনা দেয়। সুতরাং আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন এবং যাকে ইচ্ছা সঠিক পথ দেখান, আর তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা ইব্রাহিম 14 নম্বর সূরা 4 নম্বর আয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে জানিয়ে দিলেন যে প্রত্যেক কওমের নিকটে তাদের ভাষায় আমি রাসূল পাঠিয়েছি যাতে করে সে তাদের নিকটে বর্ণনা দেয়। সুতরাং আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন এবং যাকে ইচ্ছা সঠিক পথ দেখান, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক কওমের নিকটে রাসূল পাঠিয়েছেন, প্রত্যেক কওমের নিকটে রাসূল পাঠিয়েছেন এবং আল্লাহর বাণীগুলো সেই রাসূলের মাধ্যমে মানুষের কাছে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দিয়েছেন। তো আমাদের নিকটে আমরা শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদের নিকটে সুন্নাত হচ্ছে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং কোরআন, এবং সুন্নাহটা হচ্ছে কোরআনের ব্যাখ্যা। অর্থাৎ আমরা যখন কোরআনের আয়াতের ব্যাখ্যা করব বা আমরা কোরআনের যখন তাফসির করব তখন অবশ্যই আমরা সুন্নাহ থেকে এগুলো গ্রহণ করব এবং কোরআনের আয়াতের ব্যাখ্যাটা অবশ্যই আমরা সুন্নাহ থেকে গ্রহণ করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে গ্রহণ করব। এবং এটা অর্থাৎ এই সুন্নাহটা হচ্ছে কোরআনের পথ নির্দেশক। অর্থাৎ কোরআন বোঝার ক্ষেত্রে, কোরআন জানার ক্ষেত্রে, কোরআন আমল করার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সুন্নাতের অনুসরণ করতে হবে, সুন্নাতমুখী হতে হবে এবং সুন্নাতে যেভাবে অর্থাৎ হাদিসে যেভাবে আয়াতের ব্যাখ্যা করা হয়েছে, যেভাবে পথ দেখানো হয়েছে, কোরআনের আয়াতের যেভাবে ব্যাখ্যা করা হয়েছে, যে নিয়ম দেওয়া হয়েছে, যে নীতি নির্ধারণ করা হয়েছে, সেটাই আমাদেরকে গ্রহণ করতে হবে। বিকল্প কোনো পথ আমাদের গ্রহণ করার কোনো সুযোগ নেই। সপ্তম নাম্বার হচ্ছে, 7 নাম্বার হচ্ছে ওয়ালাইসা ফি সুন্নাতি কিয়াসুন, আর এই সুন্নাতের মধ্যে কোনো কিয়াস নেই, অর্থাৎ মানুষের মন গড়া, মানুষের বিবেক প্রসূত কোনো কথা নেই। সুন্নাত হচ্ছে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকেই গ্রহণ করতে হবে। কোনো ব্যক্তির মতামত বা কোন ব্যক্তি কি বলল এটা গ্রহণ করার কোনো সুযোগ আমাদের নাই, কোনো বিবেককে প্রশ্রয় দেওয়ার সুযোগ আমাদের নেই। এখানে কিয়াস বলতে বোঝানো হয়েছে যা সুন্নাতে নেই, অর্থাৎ যেটা মানুষের বিবেক দিয়ে বলা হয় বা মানুষের জ্ঞান যেটা বলছে এটাকে গ্রহণ করা।
অর্থাৎ সুন্নাতে যেটা নেই সেটাকে গ্রহণ করা। আমরা এমন জিনিসকে সুন্নাতের সাথে মিলিয়ে তাকে সুন্নাতের অন্তর্ভুক্ত করতে পারবো না। অর্থাৎ আমরা এমন একটা জিনিস সুন্নাত নয় কিন্তু সেটাকে আমরা সুন্নার সাথে অন্তর্ভুক্ত করতে পারবো না, এটা করা আমাদের জন্য ঠিক নয়। বরং সুন্নার ব্যাপারে বলতে হবে যে এটা মানসুখ, অর্থাৎ এটা মানসুখ হয়ে গেছে, যা মানসুখ দ্বারা প্রমাণিত। এখানে এমন কিয়াস যা মাসআলার ইস্তেমবাত করার জন্য করা হয়, যে ব্যাপারে সুন্নার সরাসরি নস বা না থাকায় সুন্নাহকে উল্লেখিত অনুসরণ বস্তুর হুকুম দ্বারা হুকুম প্রদান করা হয়, তা এর অন্তর্ভুক্ত হবে না। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমরা জানতে পারলাম যে অবশ্যই সর্বক্ষেত্রে আমাদেরকে সুন্নাতের অনুসরণ করতে হবে, সুন্নাতের বিকল্প কোনো পথ নেই। ইনশাল্লাহ আজ এ পর্যন্তই। আগামী পর্ব দেখার জন্য ইউনাইট টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।